অসহ্য গরমে হাঁসফাঁস জনজীবন, অসুস্থ হয়ে পড়ছেন বয়স্করা। রাস্তার ধারের পানির দোকানেও তৃষ্ণার্তদের লাইন। এক গ্লাস ঠান্ডা পানিতে প্রাণ ভেজানোর চেষ্টা। তীব্র দাবদাহের এই চিত্র পাকিস্তানের। মঙ্গলবার প্রচণ্ড গরমে নাভিশ্বাস ওঠে দেশটির Karachi শহরের বাসিন্দাদের। অল্প একটু ছায়া পেলেই জিরিয়ে নেয়ার চেষ্টা করেন ক্লান্ত পথিকরা। গরমের হাত থেকে বাঁচতে স্বেচ্ছাসেবীদের কাছ থেকে পানি স্প্রে করার সেবা নিতে দেখা যায় চলাচলকারীদের। জুস কর্নারগুলোতেও দেখা যায় মানুষের উপচে পড়া ভিড়। একটু আরাম পেতে শিশু কিশোররাও সাঁতার কাটে আশপাশের পুকুরে।
जगह जगह पे ये कैंप लगे हुए हैं, पानी पिला रहे हैं।
বেশ কয়েকটি জায়গায় ক্যাম্প করা হয়েছে।
अभी पीछे स्टाफ पे मैं रूह अफ़ज़ा पी के आ रहा हूँ, अल्लाह का शुक्र है।
তারা মানুষজনকে পানির পাশাপাশি কোমল পানীয় পান করতে দিচ্ছেন।
एक दूसरे का हम लोग कोऑपरेट करते रहते हैं।
ঈশ্বরকে ধন্যবাদ যে এমন একটি ব্যবস্থা করা হয়েছে যেখানে সবাই সবাইকে সাহায্য করছে।
पीछे स्टाफ पे मैं रूह अफ़ज़ा पी के आ रहा हूँ, अल्लाह का शुक्र है। एक दूसरे का हम लोग कोऑपरेट करते रहते हैं, तो उस वजह से थोड़ी बचत हो जाती है।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এদিকে তাপের উত্তাপে পুড়ছে লন্ডনের প্রকৃতি। ক্রমবর্ধমান তাপমাত্রার কারণে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। এর ক্ষতিকর প্রভাব পড়ছে মানুষ এবং প্রাণ প্রকৃতির ওপর। মৌসুমী সাথী, সময় সংবাদ।